বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার রোজা কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ আমারটা যাচ্ছে। প্রথম দিক দিয়ে একটু খারাপ ছিলাম, অসুস্থ ছিলাম, তার জন্য। এখন আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। নিজে নিজে মানে অনেকটা সুস্থ হয়ে গেছি, এখন ভালোই যাচ্ছে। তো প্রতিদিনের মতো আজকেও একটা ইফতার রেডি করতেছি। তো আজকে রান্না করতেছি খিচুড়ি আর ডিম ভুনা। কারণ ভাজা পোড়া খাইতে ইচ্ছা করতেছে না, আর একটু তো বললামই যে অসুস্থ, প্লাস দাঁতেরও একটু সমস্যা, এর জন্য বললাম যে থাকে একটু নরম খিচুড়ি করি আর ডিম ভুনা করি। তো সেটাই ইফতারের জন্য করতেছি আর সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমি পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন ডালগুলা আগে দিয়ে তারপর আমি ডালগুলো একটু ভেজে তারপরে আবার চাল দিয়ে দিছি, সেটা হয়তো দেখানো হলো না, দেখানো হচ্ছে যে সব একসাথেই দিয়ে দিছি। আর সবচেয়ে বড় কথা, এটার মধ্যে আমি একটু যে ছোলা, ছোলাটাও দিছি। কারণ এটা আমি একটা মানে আমি যে সংসার জীবনে যখন যে বাসায় প্রথম ভাড়া থাকতাম, সেই বাসায় যে মালিক ছিল ওনারা সিলেটের ছিল, তো ওনারা এরকম দেখতাম রোজার মধ্যে খিচুড়ি রান্না করতো, সেটা ছোলা দিয়ে, ডাল দিত, ডালের সাথে ছোলাও দিত। তো আজকে সেটাই রান্না করলাম। আর সাথে যে ডিম আলু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর কি বলবো, বাজে বাজে যে কমেন্টসগুলো আসতেছে, আমি জোর হাত ধরে বলতেছিলাম সবাইকে যে রোজা রমজানের দিন না জেনে না শুনে কাউকে মন্তব্য করা আসলে ঠিক না, আর কাউকেই না, আমি কেন আর অন্যে কেন, কারণ কেন নিজের মানে পাল্লা ভারী করব। আমাকে কি কতটুকু চেনেন আর কতটুকু জানেন, আর কোনো রকম কোনো মনের ভিতরে উল্টাপাল্টা থেকে যদি চিনেও যদি আমাকে এরকম মন্তব্য করেন, কিন্তু সেটা তো আসলে ঠিক না। আমি জানি আমি কি, আমার বাচ্চারা জানে আমার বাচ্চারা কি, কিন্তু এটা নিয়ে মানুষের ব্যক্তিগত কথা নিয়ে এইভাবে মানে কমেন্টস করা আসলে ঠিক না। আমি আবারও আপনাকে বলতেছি, আপনাদেরকে যারা এরকম আইডি দিয়ে দিয়ে আমাকে এরকম কমেন্টস করতেছেন, এগুলো করেন না প্লিজ। কারণ এটা নিজের পাল্লা নিজে ভারী করতেছেন। আমি যদি খারাপ হই আমার বিচার আমার আল্লাহ করবে, আর আপনি যদি আমার এটা নিয়ে ঘাটাঘাটি করেন আপনার বিচারও তো আল্লাহ করবে। যাই হোক, আমার খিচুড়িটা আমি দমে দিয়ে দিছি। আর এই এখন আমি অন্য চুলাতে আমি ডিম ভুনা করতেছি। আমি কথাটা বললাম না বলে পারতেছিলাম না, এর জন্যই বললাম, কারণ খুব ডিস্টার্ব হচ্ছে, এই ডিস্টার্বটা না করাটাই ভালো। এই তো ডিম ভুনা করার কারণ খুব তাড়াহুড়া করে করতেছি। ডিম ভুনার জন্য পেঁয়াজটাকে ভাজতেছি আদা রসুন দিয়ে। আমি একসাথে কুটি কাটা মানে কোটা কাটা করে রেখেছি যে একবারে সেহরিটাও রান্না করে ফেলবো, কারণ বললাম না যে শরীরটা অতটা ভালো যায় না এখন।
কারণ মানুষের মনের ব্যাপার, মন পরিবেশ আমার অনেকটাই ওলট পালট। যখন আমার হাজব্যান্ড ছিল তখন আমার কিন্তু এত বদনাম ছিল না, এত কিছু ছিল না, তখন আমি ভালো মাই ছিলাম, তখন আমি ভালো বউ ছিলাম, তখন আমি ভালো সব কিছুই ছিলাম। এখন আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে দেখা যেতেছে আমি এখন অনেক খারাপ। কেন খারাপ, কি খারাপ আমি নিজেও জানি না। যাই হোক, এই যে মশলা কষানো শেষ, এখন আমি ডিম আলু দিয়ে দিতেছি। দিয়ে এটা আমি কষায় নিচ্ছি। কষায় আমি একটুখানি পানি দিয়ে দিব, যদিও আমার আলু ডিম দুইটাই আমার সেদ্ধ করা, সেদ্ধ করে আবার আমি ভেজে নিছি। তো অল্প একটু পানি দিলে দেখা যাবে মশলাটার মানে কষানোর পরে অল্প পানি দিলে আমার হয়ে যাবে। তো আমি গরম পানিটাই দিয়ে দিছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যদি কারো ভালো লাগে তাহলে আপনারাও রান্না করে খাবেন। রোজার দিন ভালো লাগে অনেক সময় একরকম খাবার খাওয়া থেকে একটু ভিন্ন ভিন্ন দিনের ভিন্ন ভিন্নভাবে খাওয়া খেলে সেটা ভালো লাগে, আর সেটাই আমি করলাম। আপনাদেরও ভালো লাগলে আপনারাও রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এই তো আমি ঝোলটা একটু পানি দিয়ে আমি ঝোলটা দিয়ে ঢেকে দিলাম। আর ওই চুলায় আমার খিচুড়িটা হচ্ছে, তো আমার খিচুড়িটা হয়ে গেছে, দমে দেওয়া হয়েছিল সেটাও আমার হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো, চুলা বন্ধ করে দিয়ে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আবার আমি একটু মাংস মানে ভাজবো, কারণ ছেলে বলতেছে ডিম বোনার সাথে একটু মাংস ভাজা খাবে। কারণ আমি ওরকম পারি না যে বাইরে থেকে কিনে কিনে খাবো, সেটা পারি না। যাই পারি আমি ঘরের ভিতরেই টুকিটাকি রান্না করে সেটাই বাচ্চাদেরকে খাওয়াই। এখন সেটা যদি বাচ্চাদের পছন্দ না হয় আর সেটার জন্য যদি আমি অনেক দোষী হয়ে যাই, তাহলে তো আমার কিছু করার নাই। আর সেটার জন্য দেখা যায় অনেক সময় বাচ্চা আলাদা হইতেছে, বাচ্চা আজকে বাচ্চা আলাদা হইছে, কালকে বাচ্চা একসাথে হইতেও পারে, ঠিক না? সেটা নিয়ে বাইরের লোক কেন কথা বলবেন? আর মায়েরও বোঝা উচিত যেমন বাচ্চাদেরকে, বাচ্চাদেরও বোঝা উচিত মায়েকে। আর সেটা নিয়ে যদি আপনারা এখন বাজে মন্তব্য করেন, আমি বারবার বলতেছি না যেটা আপনাদের পাল্লা আপনারা ভারী করতেছেন। আমি অন্যায় করলে আমার পাল্লা আমার ভারী হবে, আমার বাচ্চা অন্যায় করলে বাচ্চাটা ভারী হবে, যার যারটা তার তার কাছে। সেটা নিয়ে বাজে মন্তব্য করে কেন ওই ভাই গুনার ভাগী হইতেছেন? এই রোজার মধ্যে আমি এই কমেন্টসগুলো দেখে যদি কষ্ট পাই, আমি চোখ দিয়ে একটু পানি ফেলি, সেটা কি আল্লাহর কাছে জমা হবে না আপনার জন্য? আমি এমনিতেই নানান দিকে নানান টেনশনে থাকি, নানান রকমের কিছু থাকি, তার মধ্যে আপনারা কেন সাইদা এসে আমাকে মানে প্যারাটা দিতেছেন? প্লিজ প্যারাটা দিয়েন না।
একলা মানুষ একা জীবন চলা যতটুকু কষ্ট সেটা জানি না আপনি মানে কতটুকু বুঝবেন। আমার জীবনে যদি আসেন তখন বুঝবেন। এখন বলতে বাধ্য হই, আল্লাহ যাতে একদিনে যে এরকম বাজে মন্তব্য করতেছেন, আল্লাহ যাতে একদিন দুই দিনের জন্য হলো এরকম একটু দেখায় আপনাকে, আপনাদেরকে, যারা আপনারা মানুষদের না নিয়ে হেনস্থ করেন, মানুষদের বাজে মন্তব্য করেন। আমি দুইটা হাত তুলে আল্লাহর কাছে এটাই বলবো যে আল্লাহ, যারা আমার সাথে এরকম করতেছে, যারা এরকম বাজে মন্তব্য করতেছে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে একটু বোঝার ক্ষমতা দাও যে একা জীবন কত কষ্ট, একা একটা মেয়ে মানুষ বাচ্চাদেরকে নিয়ে হ্যান্ডেল করা কতটুকু কষ্ট। যাক, অনেক কথা বললাম, গতবারের মতো আবারও মাপ চাইতেছি। এই তো আমার ইফতার রেডি, আমি একটা প্লেট রেডি করে ফেললাম, এটা নিচে দারোয়ানকে দেওয়ার জন্য। আর এই তো আমি সেহরির জন্য আমি এখানে মিষ্টি কুমড়া ভাজি, আর আরেক চুলায় আমি পেঁয়াজ আর আদা দিলা দিয়ে দিয়ে দিছি যে ওইটাতে আমি একটুখানি মাসকলাইয়ের ডাল রান্না করব। এটাই হবে আমাদের সেহরি। মিষ্টি কুমড়া ভাজিটা বসাই দিছি, যে বললাম না এখানে ফ্রাইটা করতেছিলাম, ফ্রাইটা নামায়া পরে আমি আবার মাসকলাইয়ের ডাল রান্না করার জন্য বসাবো। ফ্রাইটা হয়ে গেছে, এটা নামায়া ফেলতেছি। তো দেখতে থাকেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজায় রাখবেন যাতে আমি ভিডিও দিলে আপনারা জানতে পারেন। এই তো আমি চুলায় পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিছি, এটা একটু ভেজে তারপর আমি মাছটা দিয়ে মশলা দিয়ে মাছ দিয়ে দিব, তারপর ডাল দিব। আর ইফতারির সময় হয়ে গেছে, বেশি সময় নাই, আর দশ মিনিট আছে, মনে হয় পুরো ভিডিওটা দিতে পারবো না। আল্লাহ মানে যদি ভালো লাগে তাহলে আবারও বলতেছি লাইক শেয়ার কমেন্টস করবেন এবং বেল আইকনটা বাজায় রাখবেন যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা জানতে পারেন এবং দেখতে পারেন। আর ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, যারাই দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন, কারণ আমি ভাই ভিডিও করতেছি একটু ভালোভাবে চলার জন্য, সেই চলাটাই যাতে যাতে বাচ্চাদের নিয়ে যে আমি বাজে মা এটা মা সেটা মা, সেই দোষটা যাতে আমার ঢেকে যায়, যাতে আমি বাচ্চাদেরকে মানে পরিপূর্ণ রাখতে পারি সেটার জন্য। আর সেই কাজটাই যদি পারেন তো করবেন, আর না পারলে দেখেন না আমার ভিডিওটা। আমার আমার ভিডিও দেখারও দরকার নেই, আমাকে বাজে কমেন্টস করারও দরকার নেই। আর যাদের ভালো লাগবে তারা আমার ভিডিওটা ভালো করে একটু দেখবেন, না টেনে দেখবেন প্লিজ। এই তো আমি মশলাও দিয়ে ফেলছি, একটু পানিও দিয়ে ফেলছি মশলাটা মানে হওয়ার জন্য। আর এই তো আমার এখানে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। এটাই আজকে আমাদের সেহরি, ইফতারও করে রেডি হয়ে গেছে। এখন সেহরিটাও আমি একবার রেডি করে ফেললাম, কারণ ইফতারের পরে আর মানে শরীরটা ওরকম চলে না। তারপরে একটু নামাজ পড়ে আবার একটু কোরআন শরীফটা পড়ি তো দেখা যায় আবার দেরি হয়ে যায়। অন্যান্য সময় তো আগে তো আমি রাতেই রান্না করতাম, কিন্তু এখন আর করি না, এখন দুইটা মানুষের জন্য আর করি না।
এখন আর ইফতারির সাথেই একসাথে রান্না করে ফেলি, হালকা পাতলা যাই রান্না করি সেটা দিয়েই হয়ে যায়। এই তো আমার এটা মশলা কষা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি মাছটা দিয়ে দিব। এই তো মাছ দিয়ে ফেললাম। এখন একটু কষানো হলে তারপরে আমি এটা ডাল দিয়ে ফেলবো। ভালো লাগলে এইভাবে রান্না করে খাবেন, একটু মুখের একটু ই চেঞ্জ হয়। রোজার দিনে তো সব খাবার ভালো লাগে না, সারাদিন রোজা রেখে একটু ভারী খাবারও ভালো লাগে না, আবার একদম অল্প খেলেও দেখা যায় আবার পরে আবার ক্ষুধা লেগে যায়। তাই এই তো আমি এটা মশলাটা কষায়া মাছও দিয়ে দিছি, মাছটাও কষাচ্ছি।